আমাদের শরীরে এক ফোঁটাও যদি রক্তবিন্দু থাকে তা দিয়েও হইলেও আমরা এখানে দাঁড়িয়ে থাকবো মৃত্যু পর্যন্ত। যখন মারা যাবো হয়তো লাশটা আমাদের বাড়িতেও যেতে পারবে না, কারণ দক্ষিণবঙ্গের মানুষ আমরা লাশটা যেতে যেতে অনেক খরচা হবে, সেটা আমাদের ফ্যামিলি বহন করতে পারবে না।
আমাদের প্রতিষ্ঠানে চোদ্দ জন টিচার আছে, সকল টিচারই এনটিআরসির মাধ্যমে সরকারিভাবে নিয়োগপ্রাপ্ত। সরকার আমাদের নিয়োগ দিয়েছে, কিন্তু তারপরেও আমরা এমপিও ভুক্ত হতে পারতেছি না।
আপনারা জানেন যে একজন মজুরি যখন বদলা দেয় দিন শেষে তার কিন্তু একটা মজুরি আছে, তিন বেলা খাবারকে সাতশো টাকা নিয়ে ঘরে ফিরে যায়। কিন্তু আমরা শিক্ষকরা সাতশো টাকা তো দূরের কথা, মনে হয় পঞ্চাশ টাকাও নিয়ে ফিরতে পারবো না। রমজান মাসে আমরা সতেরো দিন আন্দোলন করেছি, তিন মাস নয় দিন আন্দোলন করেছি। তো সতেরো দিন তিন মাস নয় দিন পরে আমাদের বিভিন্ন সময় আমরা ঘুরছি মন্ত্রণালয়, সচিবালয়, আমাদের সমন্বয়ক বিন্দুদেরকে বলেছেন যে আপনাদের এমপিও দেওয়া হবে, এমপিও দেওয়া হবে, হচ্ছে কাজ হচ্ছে কাজ হচ্ছে, এই তো চলতেছে, সামনের সপ্তাহে আপডেট পাবেন, এই সপ্তাহে আপডেট পাবেন, কিন্তু আসলে কিছুই না। আমাদের নন এমপিও শিক্ষক কর্মচারীদের থেকে মিথ্যা আশ্বাস দেওয়া হয়েছে। এমপিওর নামে একটা মানে কাকতালীয় একটা জিনিস দেখানো হয়েছে যে আপনারা ওখানে আছে ওখানে পাবেন, কিন্তু আসলে সবকিছুই মিথ্যা। এসটি সরকারের আমলে যে কর্ম যে কর্ম আমলাওয়ালারা ছিলেন, আশা করি সচিবালয় মন্ত্রণালয় এখনো সেই আমলাওয়ালারা আছেন, যার জন্য আমরা নন এমপিও শিক্ষক কর্মচারীরা আজকে এখন মাঠে। আমরা দেখা গেছে জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের পরে আমরা ভেবেছিলাম যে এবার মনে হয় হয়তো আমাদের এই নন এমপিও যে এটা কলঙ্ক মুক্ত হব, কিন্তু আসলে না। আমরা এখনো সেই ফ্যাসিস্ট সরকারের আমলে যেভাবে ছিলাম, আমাদের প্রতিষ্ঠানগুলো তখন জাতীয়তাবাদী দলের ছিল, জামাতের ছিল, যার জন্য আমাদের তেরো বছর পনেরো বছর পঁচিশ বছর আমরা বিনা বেতনে শিক্ষকতা করে আসছি, যা আজও আমরা বেতন পাইনি। আমরা সন্তানের মুখে খাবার তুলে দিতে পারি না, যে যে আমাদের সন্তানরা কি না খেয়ে থাকে, না খেয়ে থাকে না, ডাল ভাত খেয়ে জীবনযাপন করে, কিন্তু আমরা শিক্ষক এর থেকে ভালোভাবে জীবনযাপন করা তাদের কাম্য নয়, কিন্তু আমাদের সন্তানরা কিন্তু সেভাবে পারছে না। আমাদের শিক্ষকরা যারা আছেন, পুরুষ শিক্ষকরা, তারা কিন্তু স্ত্রীর মুখে সেই ভালো একটা খাবার, ভালো একটা শাড়ি, ভালো একটা গহনা কিনে দিতে পারেন না, কারণ কিভাবে দিবেন তারা? রমজান মাস আসলে তাদের মুখ ছোট হয়ে যায়, সন্তানকে দিবেন না স্ত্রীকে দিবেন না ছেলেকে পড়াশোনা করাবেন, তারা কোনোভাবেই পারেন না। আর আমরা তারা দেখা গেছে কারো কারো স্ত্রী চাকরি করে, সেক্ষেত্রে কিন্তু তারা স্ত্রীর কাছে ছোট হয়ে যায়। আর আমরা যারা মেয়ে শিক্ষকরা আছে, আমরা বাচ্চা রেখে সন্তান রেখে চাকরি বাকরি করি, কিন্তু আসলে মাস শেষে আমরা কোনো বেতন পাই না। আপনারা জানেন যে একজন মজুরি যখন বদলা দেয় দিন শেষে তার কিন্তু একটা মজুরি আছে, সে সাতশো টাকা তিন বেলা খাবারকে সাতশো টাকা নিয়ে ঘরে ফিরে যায়। কিন্তু আমরা শিক্ষকরা সাতশো টাকা তো দূরের কথা, মনে হয় পঞ্চাশ টাকাও নিয়ে ফিরতে পারবো না, কারণ আমরা নন এমপিও শিক্ষক, আমরা বাড়ি বেরিয়ে গিয়ে স্টুডেন্ট ভর্তি করি, না হয় আমাদের প্রতিষ্ঠানে আসেন। এত বছর বিনা বেতনে কোনো শিক্ষক থাকতে চায় না, প্রতিষ্ঠান প্রধানরা টিকে রাখতে পারে না। আবার দেখা গেছে শিক্ষক বেতন না পেলে থাকবে কিভাবে, কোম্পানিতে চাকরি করে এখানে সেখানে চাকরি করে তিরিশ হাজার টাকা বেতন পায়, সে একটা নন এমপিও প্রতিষ্ঠানে কি চাকরি করতে আসবেন নাকি? কখনো কোনো শিক্ষক আসবেন না। তো যাই হোক, আমাদের সতেরো দিন আন্দোলনের ফলে আমরা তিন মাস নয় দিন পরে আবার এসেছি, যাতে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সাথে আর কোনো গড়িমসি না করতে পারেন। আমাদের যেন একযোগে সকল স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান, সে এক বছর হোক দুই বছর হোক পঁচিশ বছর কি বিশ বছর আমরা বুঝি না, আমরা বুঝি যার স্বীকৃতি আছে সে এমপিও প্রাপ্য, এমপিও পাওয়ার প্রাপ্য এবং তার যথেষ্ট যোগ্যতা আছে এমপিও পেতে। আমার এক ভাই দেখা গেছে সে বিশ বছর শিক্ষকতা করে আসছে, কষ্ট করে আসছে, তার মানে একজনের যে স্বীকৃতির বয়স হয়েছে এক একুশ এক বছর দুই বছর, সে যে আবার দেখা গেছে বিশ পঁচিশ বছর আবার ওইখান পর্যন্ত যাবে, তারপর তার বেতন হবে, এটা আসলে আমরা কোনো শিক্ষক চাই না। আমরা চাই সকল শিক্ষক সকল সচল স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান একযোগে এমপিও ঘোষণা করুক। আর যদি অন্তর্বর্তীকালীন সরকার এবং মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি একজন শিক্ষিত মানুষ, তিনি জনদরদি, তিনি মানুষের মুখ কষ্ট বুঝেন। আপনাদের মাধ্যমে তার কাছে আমাদের এই বার্তা, তিনি যেন আমাদের নন এমপিও প্রতিষ্ঠান, এই যে নন এমপিও নামক যে ঘাতক ব্যাধিটা, এটা থেকে যেন আমাদের মুক্ত করে দেন। যদি তিনি আমাদের মুক্ত করে দেন, আমরা অনায়াসে এখান থেকে আমাদের প্রজ্ঞাপন জারি করেন, তাহলে আমরা অনায়াসে এখান থেকে কর্মসূচি ত্যাগ করে আমরা সবাই যে যার ঘরে ফিরে যাব ইনশাআল্লাহ। আর যদি আমরা এই দুই একদিনের মধ্যে, আগামীকালকের মধ্যেও যদি কোনো আমরা শুভ সংবাদ না পাই, তখন আমরা এর থেকে কঠোর থেকে কঠোর অবস্থান গ্রহণ করব। আমরা দাফনের কাপড় পরে আসছি, এরপরে যদি আরো কিছু থাকে আমাদের শরীরে এক ফোঁটাও যদি রক্তবিন্দু থাকে তা দিয়েও হইলেও আমরা এখানে দাঁড়িয়ে থাকবো মৃত্যু পর্যন্ত। যখন মারা যাবো হয়তো লাশটা আমাদের বাড়িতেও যেতে পারবে না, কারণ দক্ষিণবঙ্গের মানুষ আমরা লাশটা যেতে যেতে অনেক খরচা হবে, সেটা আমাদের ফ্যামিলি বহন করতে পারবে না। হয়তো আজিমপুর গোরস্থান, না হয় কোনো এখানে কবরস্থানে, জাতীয় কবরস্থানে আমাদের দাফন হবে। কোথায় কবর কোথায় কি আমাদের বাচ্চারা দেখতেও পাবে না। আমরা আপনাদের মাধ্যমে সরকারের কাছে এই বার্তাটাই পৌঁছে দিতে চাই। আমরা সরকারের কোনো অনিষ্ট করতে চাই না। যে আমাদের আড়াইশো কোটি টাকা বাজেট ছিল, সেটাও কিন্তু আমাদের অনেক প্রতিষ্ঠান হয়ে যায়, এবং সেই বাজেট এবং আগামী সে যে বাজেটটা হবে সেটা দিয়ে আমাদের আর যদি এমপিও করা হয় তাহলে আমরা আশা করব আর কোনো প্রতিষ্ঠান মনে হয় না যে থাকে। আমাদের বেশি প্রতিষ্ঠান নেই, হয়তো সাড়ে তিন হাজার কি চার হাজার, এর চেয়ে বেশি কোনো প্রতিষ্ঠান আমাদের নন এমপিও নেই। যদি এই বাজেটে আমাদের এই প্রতিষ্ঠানগুলো এমপিভুক্ত করেন, তাহলে আমার মনে হয় না যার কোনো নন এমপিও প্রতিষ্ঠান বাংলাদেশের বুকে বেঁচে থাকবে। আপনাদের মাধ্যমে বলি, আমরা শিক্ষক, আমরা জাতি গড়ার কারিগর। আমাদের শিক্ষকরা আমরা জাতি করবো, কিন্তু আসলে আমরা কোথায় জাতি করবো? আমাদের ছাব্বিশ তারিখ এইচএসসি পরীক্ষা, সেখান থেকে আমরা প্রতিষ্ঠান প্রধান আজকে মাঠে আসছি। তো সেখানে আমরা একটা স্টুডেন্টকে বিদায় অনুষ্ঠান করবো, তাদেরকে দিক নির্দেশনামূলক কথা বলবো, তারা হলে কিরকম পরীক্ষা দেবে, কিরকম আচরণ করবে, কোন কাজটা করবে, কি করবে কি করবে না, কখন আমরা দিক নির্দেশনা দেবো? আমরা তো পেটের দায়ে বাঁচি না। কথায় আছে না যে পেটে যদি ভাত না থাকে তাহলে কিন্তু কিছুই হয় না। তো আমরা পেটের দায়ে বাঁচি না। আমরা শিক্ষক, আমরা এত বছর শিক্ষকতা করে আসছি, আমরা সামনেও করবো, ভবিষ্যৎ প্রজন্মকে আরো আলোর পথে নিয়ে যাব ইনশাআল্লাহ। কিন্তু আমাদের এমপিও দেখ, আমাদের নন এমপিও এই কথাটি মুছে দেখ, এটাই আমাদের প্রধান উপদেষ্টার কাছে দাবি।
নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানদের সকল শিক্ষক কর্মচারীদের বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা আদায়ের প্রসঙ্গে সকল নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এবং কর্মচারীবৃন্দ এখানে সমাবেত হয়েছে। আমি এটা শুধু এইবারই না, এর আগেও আমরা রমজান মাসের টানা সতেরো দিন এই ব্যাপারে এখানে সমাবেত হচ্ছিল এবং সচিবালয় থেকে এবং সরকারি মহল থেকে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছিল যে জুনের মধ্যে এটা নিয়ে কাজ করবে এবং মেয়ের মধ্যে আমরা বেতন পেয়ে যাব।
তো তাদের কথার বাস্তবায়ন হয় নাই দীর্ঘ তিন চার মাস পরেও। এই জন্যে আমরা আবার সকল নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষক কর্মচারীবৃন্দ আবার একত্রিত হয়েছি যে সরকারের কাছ থেকে এই দাবি আমাদের আদায় করতে হবে। সরকারের সাথে অনেক সৌজন্যতা দেখিয়ে দাবি আদায় করার চেষ্টা করা হয়েছে, কিন্তু সরকার আমাদের দাবি দেওয়ার বিষয়ে কোনো রকম ভ্রুক্ষেপ করা হয় না। বরঞ্চ আমরা বিভিন্ন মন্ত্রণালয়ে গেলে আমাদেরকে বলা হয় যে আর্থিক অবস্থায় সমস্যা আছে, টাকা পয়সার সমস্যা আছে। আমরা লক্ষ্য করি যে সরকারের সমস্ত বাজেট সব কিছুই ঠিকঠাক মতো চলছে, হ্যাঁ, সরকারি কর্মকর্তারা বেতন বোনাস ঠিক পাচ্ছে, সব কিছু ঠিকঠাক চলছে, সেখানে অর্থনৈতিক অবস্থায় সমস্যা হয় না। শুধুমাত্র আমাদের নন এমপিও শিক্ষক প্রতিষ্ঠানের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের বেতন ভাতার ক্ষেত্রেই সরকার এই অজুহাত দাঁড়া করায়। তো এই এই দাবি আদায়ের লক্ষ্যে আমরা আজকে সব নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষক কর্মচারী একত্রিত হয়েছি। যে কোনো মূল্যে আজকে আমরা দাবি আদায় করেই এখান থেকে ইনশাল্লাহ বাড়িতে ফিরব। আসলেই যে সমস্ত প্রতিষ্ঠান নন এমপিও আছে, এই প্রতিষ্ঠান কিন্তু সরকার বিভিন্ন শর্ত সাপেক্ষে অনুমোদন দিয়েছে। একাডেমিক স্বীকৃতি, পাঠদান স্বীকৃতি এগুলো সরকারের কাছ থেকেই নেওয়া হয় এবং সরকার বিভিন্ন শর্ত সাপেক্ষে এগুলো দিয়ে থাকে। এবং এমপিও ভুক্তি করার জন্য প্রতিষ্ঠানের যে রেজাল্ট, যে বয়স, যে অন্যান্য যে নীতি নিয়মগুলো আছে, এখানে যে সমস্ত প্রতিষ্ঠান নন এমপিও আছে ম্যাক্সিমাম প্রতিষ্ঠানেরই, সকল প্রতিষ্ঠানেরই এই যোগ্যতা আছে। এই প্রতিষ্ঠানগুলো এমপিও না হওয়ার কারণ দীর্ঘদিন একটা সরকার দীর্ঘদিন ক্ষমতায় ছিল, ম্যাক্সিমাম প্রতিষ্ঠানগুলো এই সরকারের যে এমপি মন্ত্রীরা ছিল তাদের বিপক্ষে প্রতিষ্ঠান ছিল, অর্থাৎ এই ওই সমস্ত এমপি মন্ত্রীরা এই সমস্ত প্রতিষ্ঠানদেরকে পছন্দ করতেন না, প্রতিষ্ঠান প্রধানদের পছন্দ করতেন না, অথবা যারা প্রতিষ্ঠান প্রদান করছেন মানে স্থাপন করছেন তারা হয়তো বা বিগত ফ্যাসিস্ট সরকারের মানে পক্ষের লোক ছিল না, এই জন্য এরা এই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়েছে। আমরা লক্ষ্য করি যে আমার প্রতিষ্ঠান আমার প্রতিষ্ঠান হলো সিরাজগঞ্জ শাহজাদপুরে, আমার প্রতিষ্ঠান সিরাজগঞ্জ উপজেলার মধ্যে ফার্স্ট, রেজাল্টে ফার্স্ট, কিন্তু তারপরেও আমরা দীর্ঘ সাত আট বছর যাবৎ আমাদের প্রতিষ্ঠান নন এমপিও হিসেবে আছে। আমরা এখনও কোনো বেতন সুবিধা পাচ্ছি না। বিভিন্ন সময়ে আমরা আশ্বস্ত হচ্ছি কিন্তু সে রেজাল্ট পাচ্ছি না। ইভেন কি আমাদের প্রতিষ্ঠানে চোদ্দ জন টিচার আছে, সকল টিচারই এনটিআরসির মাধ্যমে সরকারিভাবে নিয়োগপ্রাপ্ত, সরকার আমাদের নিয়োগ দিয়েছে, কিন্তু তারপরেও আমরা এমপিও ভুক্ত হতে পারতেছি না। এখন প্রতিষ্ঠান এমপিও করার ক্ষেত্রে আসলে নির্বাচিত সরকার হতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নাই। তো সরকার প্রধান যদি চান, ডক্টর মোহাম্মদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস যদি চান যে তার সময়কালেই সেই প্রতিষ্ঠানগুলো এমপিভুক্ত করতে পারবেন, এর জন্য নির্বাচিত সরকার হতে হবে আমি মনে করি না এরকম কোনো শর্ত আছে।
আপনাদের বলবো, কালকে মিনিমাম তিন হাজার শিক্ষক।
দরকার। পারবেন না? ধুকে ধুকে মরার থেকে একবারে মরা ভালো, হয় মৃত্যু না এমপিও। আমার সাথে সমাধান দেন। এমপিও নিয়ে তার বাহানা, এমপিও খাতে বাজেট, এমপিও খাতে বরাদ্দ, এমপিও নিয়ে তাল বাহানা, এমপিও নিয়ে তাল বাহানা। এক দফা এক দাবি, এমপিও না নিয়ে ঘরে ফিরে যাবে না। এমপিও নিয়ে তাল বাহানা।